এই শোনো না, একটু দিবে? আমি খাবো।
কি দিব আর কি খাবে?
এই যে তুমি গোল গোল যে জিনিস আমার সামনে রেখেছো, ওইগুলো খাবো।
এগুলো তোমার খাবার না তো, এগুলো তোমায় দেওয়া যাবে না।
তো এইগুলো কার খাবার? আমি খাবো, দাও না প্লিজ, আমার জিভে জল চলে এসেছে।
আরে যাও তো, আমি আমার জিনিস কখনো কাউকে খেতে দেই না। আর এখন আমার সামনে থেকে বিদায় হও, তা না হলে এখন মার দিব তোমায়, মার।
মিষ্টি আব্দুলের সামনে থেকে প্লেটটা সরিয়ে নিল। আব্দুল মিষ্টির খাবারের প্লেটের দিকে তাকিয়ে আছে। আজ গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে এসেছে আব্দুল। মিষ্টিকে নিয়ে এর আগে কখনো ঘুরতে আসেনি সে। আজই প্রথম মিষ্টিকে নিয়ে ঘুরতে এসে আব্দুল রাস্তার পাশ দিয়ে যাচ্ছে আর মিষ্টির সাথে কথা বলছে। আব্দুলের সাথে কথা বলতে বলতে মিষ্টির চোখ পড়ল রাস্তার পাশের একটি দোকানের দিকে। দোকানটা ফুচকার দোকান ছিল। মিষ্টি ফুচকা খেতে ভীষণ পছন্দ করে। মিষ্টি ফুচকা দেখে নিজের লোভ সামলাতে পারেনি। আব্দুলকে ফেলেই সে দৌড়ে চলে যায় সেই ফুচকার দোকানে। আব্দুল মিষ্টিকে এমন দৌড়ে চলে যেতে দেখে সেও মিষ্টির পেছন পেছন দৌড় লাগালো। মিষ্টি ফুচকার দোকানে এসে একের পর এক ফুচকা নিয়ে খেতে লাগলো। আব্দুল কখনো ফুচকা খায়নি, তাই ফুচকা দেখে তারও লোভ হলো ফুচকা খাবার। কিন্তু মিষ্টির থেকে ফুচকা চাইতেই মিষ্টি সরাসরি আব্দুলকে না করে দিল। আব্দুল এবার মিষ্টিকে উদ্দেশ্য করে বলল,
এই আমায় দেখে দেখে ফুচকা খেলে কিন্তু তোমার পেট খারাপ হবে, অসুস্থ হয়ে পড়বে তুমি।
পড়লে পড়বে, সমস্যা কোথায়? কিন্তু তোমায় ফুচকা দেওয়া যাবে না।
কিন্তু কেন? আমায় দিলে কি হবে?
কেন গো, ভুলে গেলে? ওই দিন কি বলেছিলে? আমি যখন ফুচকা খাওয়ার বায়না করেছি তখন তো বলে দিয়েছিলে যে এইসব অস্বাস্থ্যকর খাবার এসব খেতে নেই। এখন আবার বায়না করছো কেন?
তুমি এখনও সেই কথাটা ধরে রেখেছো? আমার তো ভীষণ ইচ্ছা করছে খেতে, দাও না একটু খেয়ে দেখি।
দিব না, এই যে শেষ।
মিষ্টি শেষের ফুচকাটাও আব্দুলকে দেখিয়ে দেখিয়ে খেয়ে নিল। আব্দুল হাঁ করে মিষ্টির দিকে তাকিয়ে আছে।
কি সেলফিশ মেয়ে রে বাবা, একটাও দিল না।
আব্দুল মুখ ভারী করে মিষ্টির দিক থেকে মুখ ঘুরিয়ে বসে আছে। মিষ্টি আব্দুলের দিকেই তাকিয়ে মুচকি হাসি দিল। আব্দুল যখন মুখ ভারী করে থাকে তখন আব্দুলকে দেখতে একদম ছোট্ট বাচ্চার মতো লাগে। আব্দুলকে মুখ ভারী করে থাকতে দেখে মিষ্টি আব্দুলের গাল টেনে দিয়ে বলতে লাগলো,
ওগো আমার প্রিয়, এমন করে মুখ ভারী করে থাকলে কি চলে? একটু হাসলে কি হয় শুনি?
কিছু হয়নি, আমি হাসতে জানি না।
তাই নাকি? আমি তো তোমায় হাসিয়েই ছাড়বো সোনা। দেখি তোমার হাসি কেমন করে না আসতে পারে।
বাজে কথা বন্ধ করে তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলো, বাড়ি যেতে হবে তো নাকি?
ওহ, বাড়ি যাব কেমন করে? আমার মুখ জ্বালা করছে। আহ!
ও মা, তোমার মুখ কেন হঠাৎ করে জ্বালা করছে? কি হয়েছে মুখে?
মনে হচ্ছে মরিচ খেয়ে ফেলেছি। কিছু করো, ঝালে মরে যাচ্ছি আমি।
বাজে কথা রাখো, এই নাও পানি খাও, ঝাল কমে যাবে।
আব্দুল মিষ্টির দিকে পানি এগিয়ে দিতে মিষ্টি ঢকঢক করে পানি গিলে খেয়ে ফেলল। তবে মিষ্টির ঝাল কমছে না, মনে হচ্ছে মুখটা পুড়ে যাবে তার। মিষ্টি রেগে গিয়ে আব্দুলকে উদ্দেশ্য করে আবারও বলতে লাগলো।
আব্দুল, কি হলো? কি পানি দিয়েছো? আমার মুখে জ্বালা কমছে না তো। উফ, মুখ চলে গেল আমার।
একদম ঠিক আছে, আরও একা একা খাও, একদম ঠিক হয়েছে।
উফ, কি অসহ্যকর লোক রে বাবা! আমি মরে যাচ্ছি মুখের জ্বালায়, আর তুমি কি না এইসব কথা বলছো। আমার জন্য কষ্ট হচ্ছে না তোমার?
ওয়েট করো, আমি পানি দিচ্ছি।
না, পানিতে এই ঝাল কমবে না, আমার অন্য কিছু লাগবে।
কি লাগবে, মিষ্টি নাকি?
হুম, মিষ্টি লাগবে আমার, তাড়াতাড়ি মিষ্টি দাও।
এখন মিষ্টি কোথায় পাবো আমি? আমার কাছে তো কোনো মিষ্টি নেই।
তোমার কাছে মিষ্টি নেই মানে? এই তো আছে মিষ্টি, আমি দেখছি তো তোমার কাছে মিষ্টি আছে। শুধু শুধু মিথ্যা কথা কেন বলছো? হুম?
আমার কাছে মিষ্টি আছে আর আমি দেখছি না, এটা কি করে সম্ভব হলো? সত্যি আমার কাছে কোনো মিষ্টি নেই।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, দিবে না তো আমি জোর করে মিষ্টি খেয়ে নিচ্ছি। উফ, কি ঝাল!
মিষ্টি কথাটা বলতেই দুম করে নিজের ঠোঁট জোড়া আব্দুলের দিকে এগিয়ে দিল। আব্দুল কিছু বুঝে ওঠার আগেই দুম করে মিষ্টি আব্দুলের ঠোঁট জোড়া নিজের দখলে নিয়ে নিল। আব্দুল মিষ্টির ঠোঁটের স্পর্শ পেতেই পুরো থ হয়ে যায়। কি হচ্ছে এসব কিছুই যেন সে বুঝতে পারছে না। মিষ্টি আব্দুলের ঠোঁট জোড়া নিজের ঠোঁটের সাথে চেপে ধরে আপন মনে আব্দুলের ঠোঁটের স্বাদ গ্রহণ করতে লাগলো। আব্দুল পুরো পাথরের মতো চুপ করে আছে, তার শরীরে যেন আজ বিন্দুমাত্র শক্তি নেই। মিষ্টি আব্দুলের ঠোঁটের সাথে আরও কিছু সময় নিজের ঠোঁট এক করে রেখে আলতো করে আব্দুলের ঠোঁট জোড়া ছেড়ে দিল। আব্দুলের ঠোঁট জোড়া ছেড়ে দিতেই আব্দুল মিষ্টির দিকে হা করে তাকিয়ে বলল,
এসব কি ছিল মিষ্টি? আমি তো কিছুই বুঝতে পারলাম না।
তোমার সব কিছু এত বুঝতে হবে কেন? আমার ঝাল লাগছিল তাই মিষ্টি খেয়ে নিলাম। আর কিছু জানার আছে?
ঝাল কি কমেছে নাকি আরও বেড়েছে?
না, এখন আর ঝাল লাগছে না, একদম কমে গেছে, এখন শান্তি লাগছে।
কি লজিক রে ভাই, এমন অদ্ভুত লজিক আমি জীবনেও শুনিনি। ঠোঁটের স্পর্শে নাকি ঝাল কমে যায়।
শুনবে কেমন করে? তুমি তো একটা বোকাশোকা মানুষ। এত কিছু শোনার মতো বা বোঝার মতো মাথা আছে নাকি তোমার?
হুম।
হুম, না করে এখন চলো, বাড়ি ফিরতে হবে।
মিষ্টি বাড়ি ফেরার জন্য রেডি হয়ে নিল। আব্দুল কিছু সময় ঘোরের মধ্যে থেকে অতপর নিজের ঘোর কাটিয়ে মিষ্টিকে নিয়ে বেরিয়ে পড়ল। মিষ্টি বড্ড চঞ্চল প্রকৃতির মেয়ে, বড্ড ছটফটে। মিষ্টি আব্দুলের হাত ধরে রাস্তায় হেঁটে চলেছে। আব্দুল যদিও বলেছে একটা রিক্সা নিতে, কিন্তু মিষ্টি তো সরাসরি আব্দুলকে না করে দিয়েছে। মিষ্টি চায় না রিক্সায় করে যেতে। মিষ্টির খুব ইচ্ছে এই পরিচিত শহরে নিজের ভালোবাসার মানুষটির হাতে হাত রেখে চলতে। প্রিয়জনের হাতে হাত রেখে চলতে এক অদ্ভুত শান্তি পাওয়া যায়, যে শান্তিটা অন্য কিছুতে কখনো পাওয়া যায় না। মিষ্টির হাত ধরে রাস্তার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আব্দুল মিষ্টিকে উদ্দেশ্য করে বলল,
আচ্ছা মিষ্টি, তুমি তো আমায় ভালোবাসো তাই না?
হুম। কেন, কোনো সন্দেহ আছে?
কোনো সন্দেহ নেই। তবে আমি যদি চাই আমার ভালোবাসাটা যাচাই করে নিতে, তখন কি করবে তুমি?
কি আর করব, পরীক্ষা দিব। তোমায় বোঝাতে হবে তো আমি তোমার জন্য কি কি করতে পারি।
আচ্ছা বলো, আমার ভালোবাসা পরীক্ষা দিতে গিয়ে তুমি কি করতে পারবে আমার জন্য?
নিজের জীবনটা দিয়ে দিতে পারবো, তবে শর্ত হলো আমার মৃত্যুর পর অন্য কারুর হতে পারবে না তুমি। আমি দূর আকাশ থেকে তোমায় দেখব, আর কিছু করতে পারবো না। যখন নিজের জীবন দিয়ে দিতে পারছি, সেখানে আবার কি বাকি আছে? আর কোনো কিছুই তোমার ভালোবাসার প্রমাণ দিতে পারবে না।
মিষ্টির কথাগুলো শুনে রাজ কি উত্তর দেবে সেটা ভেবে পাচ্ছে না। আব্দুলের মনে হচ্ছে সে যেন তার জীবনে সত্যিকারের ভালোবাসার সন্ধান পেয়েছে। মিষ্টি তার জীবনের সত্যিকারের ভালোবাসা। আব্দুল মিষ্টির মুখের দিকে তাকালো। হাস্যোজ্জ্বল মুখ নিয়ে আব্দুলের হাতটি শক্ত করে ধরে হাঁটছে সে। আব্দুলের ভীষণ ইচ্ছে করছে মিষ্টিকে শক্ত করে জড়িয়ে ধরে চিৎকার করে বলতে, ভালোবাসি তোমায়, কিন্তু কোনো একটা কারণে সে এই কথাটা বলতে পারছে না। আব্দুল মিষ্টির হাত ধরে চলতে চলতে চলে আসে মিষ্টির বাড়ির সামনে। মিষ্টিকে বিদায় দিয়ে আব্দুল চলে যায় নিজের বাড়িতে। মিষ্টির সাথে আব্দুলের ভালোবাসার সম্পর্ক মাত্র 7 মাসের। এই 7 মাসের মধ্যে আব্দুলের সাথে আজ প্রথম দিন মিষ্টি বেরিয়েছিল। মিষ্টিকে অবিশ্বাস করার কোনো সুযোগ আব্দুলের কাছে এখনও অবধি হয়নি। মিষ্টির সব কিছুই আব্দুলের ভীষণ পছন্দের। মিষ্টির কথা ভাবতে ভাবতে আব্দুল চলে আসে নিজ বাড়িতে। আব্দুল নিজের রুমে এসে বসতেই মিষ্টি আব্দুলকে কল করলো। আব্দুল কলটা পিক করলো না, কারণ এখনও সে ফ্রেশ হয়নি। রাজ ফ্রেশ হয়ে এসে ভাবছে মিষ্টির কথা তার পরিবারকে জানিয়ে দেবে, কারণ ভালোবাসা পূর্ণতা পেতে চায়। ভালোবাসা যদি পূর্ণতার নেশায় মেতে না উঠতে পারে তবে সেটা আর ভালোবাসা থাকে না। আব্দুল মিষ্টিকে নিয়ে চিন্তা করতে আচমকা আবারও মিষ্টির নাম্বার থেকে কল চলে এলো। আব্দুল মিষ্টির কলটা পিক করতেই ফোনের ওপার থেকে মিষ্টির কান্না ভেজা কণ্ঠস্বর ভেসে এলো। মিষ্টির কান্না ভেজা কণ্ঠস্বরটা শুনে আব্দুল ভীষণ বিচলিত হয়ে পড়ল। আব্দুল মিষ্টিকে উদ্দেশ্য করে বলল,
এই কান্না করছো কেন? কি হয়েছে আমায় বলো।
কি হয়েছে সেটা জানতে না চেয়ে বলো কি হয়নি। আমার মনে হচ্ছে আমি আর বেশি দিন বেঁচে থাকতে পারবো না।
কী সব বাজে কথা বলা শুরু করেছো? বলবে তো আমায় কি হয়েছে?
তোমার সাথে বাইরে ঘুরতে দেখে ফেলেছে আমার বাবা। বাড়ি আসতে আমার সাথে রুডলি ব্যবহার করা শুরু করেছে তারা। আমি কি করব কিছুই বুঝতে পারছি না।
ধুর পাগলি, এই ছোট্ট ব্যাপার নিয়ে কান্না করতে হয় নাকি? সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না।
কিচ্ছু ঠিক হবে না। বাবা আমার বিয়ে ঠিক করেছে, কাল ছেলে পক্ষ দেখতে আসছে। আমি কি করব কিছুই বুঝতে পারছি না।
হোয়াট? একদিনের মধ্যে বিয়ের কথা কি করে পাকা করলো? আর তুমি বা আমায় ছেড়ে অন্য কাউকে কেন বিয়ে করতে চাইছো?
তুমি আসলে একটা বোকা, বুঝছো? আমি কেন অন্য কাউকে বিয়ে করতে চাইবো? বাবা আমায় বলেছে কাল ছেলে পক্ষ আসবে, আমি কিছু বলিনি। আর তোমায় ছেড়ে অন্য কারোর সংসারে যেতে আমি পারবো না। আমি আত্মহত্যা করব।
হ্যালো মিষ্টি, শোনো, এমন কিছু করিও না মিষ্টি।
মিষ্টি নিজের কথাটা বলতেই ফোনটা কেটে দিল। আব্দুল মিষ্টিকে আবারও কল করলো, কিন্তু কোনো লাভ হলো না। মিষ্টির ফোনটা বন্ধ আসছে। আব্দুলের এখন নিজের উপর রাগ হতে লাগলো। মিষ্টির কথা আব্দুল না বুঝেই উল্টো কথা বলে ফেলেছে। এখন এই বিপদের থেকে কি করে রক্ষা পাওয়া যায় কিছুই ভাবতে পারছে না আব্দুল। মিষ্টিকে হারিয়ে ফেলার কথাটা মনে আসতেই আব্দুলের বুকটা যেন কেঁপে উঠল। আব্দুল নিজের রুম থেকে বেরিয়ে সোজা চলে যায় নিজের বাবার কাছে। নিজের বাবার কাছে গিয়ে আব্দুল তার বাবাকে উদ্দেশ্য করে বলল,
বাবা, আমার একটা কথা বলার ছিল, যদি অনুমতি দাও তো বলবো।
হুম, বলো।
বাবা, আমি একটি মেয়েকে পছন্দ করি, সোজা কথায় ভালোবাসি। মেয়েটির ছবি হলো এই, ওর নাম মিষ্টি। বাবা, ওর বাবা ওর বিয়ে ঠিক করে ফেলেছে, আগামীকাল ওকে ছেলেপক্ষ দেখতে আসছে। আমার মনে হলো কথাটা তোমাদের জানানো প্রয়োজন, তাই তোমাদের জানালাম।
আব্দুল নিজের বাবার সামনে টেবিলের ওপর মিষ্টির ছবিটা রেখে নিজের বাবার সামনে দিয়ে চলে যায়। আব্দুলের কথার বিপরীতে তার বাবা কোনো কিছু বলল না। নিশ্চুপ থেকে নিজের ছেলের সব কথা শুনলেন তিনি। আব্দুলের উপর তার পরিবারের সম্পূর্ণ ভরসা আছে। তাদের বিশ্বাস আছে আব্দুল কখনো কোনো ভুল কাজ করতে পারে না। আব্দুলের দেয়া ছবিটা তার বাবা মা ভালো করে দেখল। আব্দুল নিজের রুমে এসে বিছানায় শুয়ে পড়ে ভাবতে লাগলো, আব্দুলের বাবা মা মিষ্টিকে মানবে নাকি বিশাল কোনো ঝামেলা আব্দুলের জন্য অপেক্ষা করছে। আব্দুল একটা দীর্ঘশ্বাস ফেলে মিষ্টির কথা ভাবল। অতঃপর আবারও মিষ্টিকে কল করে ট্রাই করলো, তবে ফোনটা এখনও সুইচ অফ আছে। আব্দুল বার কয়েকবার ট্রাই করে নিজের ফোনটা বিছানার পাশে রেখে চোখ বন্ধ করে নিল। চোখ বন্ধ করে মিষ্টির কথা ভাবতে ভাবতে কখন যে আব্দুল ঘুমিয়ে পড়েছে সঠিক মনে নেই তার। সকালবেলা আব্দুল নাস্তা খেতে আসতেই আব্দুলকে উদ্দেশ্য করে তার মা বলতে লাগলো,
হ্যাঁ রে আব্দুল্লাহ, গতকাল রাতে তুই যে মেয়েটার ছবি দিয়েছিস ওই মেয়েটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু ওর সাথে কথা বলতে পারলাম না তো।
কথা বলা আর দেখা দুটো করার জন্য তো তোমাদেরকে বললাম। বাবা কি বলেছে?
তোর বাবা আর কি বলবে জানিস তো, তোর ওপর ওনার অনেক ভরসা আছে। উনি মেয়ের বাড়িতে আজ যাবে বলেছে।
আজ যাবে? কখন যাবে? আমার না ভীষণ ভয় করছে আম্মু, মিষ্টির বাবা যদি কোনো রুট ব্যবহার করে তখন কি হবে?
কেন রুট ব্যবহার করবে? তাছাড়া আমরা তো ওনার মেয়েকে দেখতে যাচ্ছি, আমাদের ছেলেকে পছন্দ হলে তবে তো বিয়ের কথা এগোবো, নয় তো নয়।
হুম, তবুও ভয় করছে ভীষণ।
ভয় করিস না, সব ঠিক হয়ে যাবে।
নিজের মায়ের শান্ত কণ্ঠে বলা কথাটা আব্দুলের মনকে শান্ত করতে পারল না। আব্দুলের মনের মধ্যে একটা ভয় ঠিক লেগেই আছে। কি করে নিজের ভালোবাসাকে নিজের করবে সে, কিছুই মাথায় আসে না তার। শেষ ভরসা এখন শুধুমাত্র বিধাতা। বিধাতাই পারে আব্দুলের ভালোবাসাকে পূর্ণতা দিতে। দুপুর গড়িয়ে বিকেল হয়ে আসতেই আব্দুলও তার পরিবার মিলে মিষ্টিদের বাড়ি চলে এলো। মিষ্টির বাড়িতে আসতেই আব্দুল দেখতে পেল পরিবেশটা একদম শান্ত। এখন শান্ত পরিবেশে ঝড় ওঠার পূর্বাভাস। আব্দুল তার বাবা মাকে নিয়ে বসে অপেক্ষা করছে মিষ্টির বাবার জন্য। মিনিট দুয়েক পর মিষ্টির বাবা এলো আব্দুলের বাবা মায়ের সাথে কথা বলার জন্য। মিষ্টির বাবা এসে আব্দুলকে উদ্দেশ্য করে শক্ত গলায় বলল,
তোমায় আমি ভালো ছেলে মনে করেছি, কিন্তু তুমিও দিন শেষে এমন হলে। আমার মেয়ের সাথে গোপনে ভালোবাসার সম্পর্ক তৈরি করতে লজ্জা করেনি তোমার?
মিষ্টির বাবার কথায় আব্দুল নিশ্চুপ হয়ে মাথা নিচু করে বসে আছে। কি বলবে কিছুই মাথায় আসে না আব্দুলের। আজকাল কাউকে ভালোবাসা কি পাপ নাকি? আব্দুলের চোখ মিষ্টির রুমের দিকে তাকাতেই দেখতে পেল মিষ্টি দাঁড়িয়ে আছে তার রুমের দরজার সামনে। আব্দুল ভালো করে মিষ্টির দিকে তাকাতেই দেখতে পেল মিষ্টি মিটমিট করে হাসে। মিষ্টির এই হাসির কারণ আব্দুলের কাছে অজানা। মিষ্টির বাবা কিছু সময় নিশ্চুপ থেকে বেশ শব্দ করে হেসে ফেলে আব্দুলকে উদ্দেশ্য করে বলল,
আরে ছেলে আমার দেখি ভয় পেয়ে গেছে। আরে বোকা, আরে বোকা ছেলে আমার, আমি তো তোমার সাথে মজা করছি। তোমার ব্যাপারে আমি অনেক আগে থেকেই জানি, আর আমি চাইছিলাম বিয়েটা হয়ে যাক, তাই ডেকে নিয়ে এসেছি তোমায়। তুমি যাও, মিষ্টি রুমে আছে, আমরা কথা বলি বড়রা।
মিষ্টির বাবার কথাটা শুনতেই আব্দুল পুরো চমকে যায়। তার মানে এটা প্ল্যান ছিল, আব্দুলের সাথে মিষ্টি আর মিষ্টির বাবা মজা করেছে। আব্দুল মিষ্টির দিকে তাকাতেই মিষ্টি খিলখিল করে হেসে ফেলল। আব্দুল সকলের সামনে দিয়ে উঠে পড়ে মিষ্টির রুমে এসে মিষ্টিকে চেপে ধরে বলতে লাগলো,
তবে এই ছিল তোমার মনে? জানো আমি কতটা ভয় পেয়ে গেছিলাম।
আরে আরে, ভয় তো আমিও পেয়েছিলাম। আমায় তো বাবা সকালবেলা বলল যে সে সব জানে, আর তোমাকে বাবা অনেক আগে থেকেই পছন্দ করে।
তো এটা জেনেও তুমি আমায় সকালবেলা কল করে জানাওনি কেন?
ও মা, আমি সত্যিই জানিয়ে দিল? তুমি কি আসতে নাকি? এমনি যে ভিতর ডিম, তাই বলিনি।
তো বেরে, আমায় টেনশন দেওয়ার জন্য এখন তোমায় শাস্তি পেতে হবে।
কি সাজা দিবে জনাব? হুম হুম।
ওইটা যেটা তুমি রেস্টুরেন্টে আমায় দিয়েছিলে।
আব্দুল কথাটা বলতেই মিষ্টির ঠোঁটের সাথে নিজের ঠোঁট জোড়া এক করে দিল। এইদিকে আব্দুলের বাবা মায়ের সাথে মিষ্টির বাবা মা কথা বলে বিয়ের দিন তারিখ ঠিক করে নিল। ভালোবাসা যখন পূর্ণতা পাবার নেশায় মেতে ওঠে তখন কোনো বাধাই পারে না পবিত্র ভালোবাসাকে আটকে রাখতে। আব্দুল মিষ্টির জন্য দোয়া করবেন, তারা যেন সব সময় ভালোবাসায় থাকতে পারে।